মানি ব্যাগে হাত দিয়ে তো অবাক হয়ে গেলাম, তার সাথে কি সবসময় কাজ আর পারফেক্ট হয়? তো তোমাদের সাথে পারফেক্টটা দেখাই, তার পেছনে কিন্তু অনেক কাহিনী থাকে। ডিমটা ভাজতে গিয়ে দেখতেই পাচ্ছ পুরো কড়াইয়ে লেগে গেছে। তো ননস্টিক কড়াই নাকি ডিম ভাজলে লাগে না, কিন্তু অবস্থা দেখো, প্রথম ডিমটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। তারপরের ডিমটা পরিপাটি করে উঠেছে। আর তাতাই বাবা সবসময় এই টাইপের ডিম ভাজা খেতেই ভালোবাসে, মানে ডিম পোচ। তো আর ওটা হচ্ছে আমি আর সৃজিতা খাবো। তো তিনটে ডিম ভেজে নিলাম, আর হালকাই রান্না করেছিলাম, তাই আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হলো না। আর হচ্ছে এই যে স্নান করে চলে এসেছি, তো একটু শ্যাম্পুও করে নিয়েছি। তাতাইও টিউশন পড়ে চলে এসেছি, আর সৃজিতা গেছিলো তাতাইকে আনতে, আর আমি ওই টাইমে কিছু কাজ ছিল সেটা সেরে কিন্তু স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। তো একটু আদর করে দিচ্ছি, আর তাতাইকে জিজ্ঞেস করলাম কী কী আন্টি পড়িয়েছে।
এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো
বলে আমি এই পড়াশোনা করে আসলাম।
এই
কি পড়িয়েছে আন্টি আজকে বলে দাও ভালো করে, কি পড়িয়েছে?
বাবা পুলিশে তারা পুলিশে
এ হবে না, কি পড়িয়েছে আমাকে যেরকম বললে, কি পড়িয়েছে বলো?
আ বলকে
হুম, কি পড়িয়েছে বলো?
আ বলকে অজ I
হুম, গুড। আর সোনা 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 ছেলে, তুমি সোনা ছেলে না পচা ছেলে? গুরু।
তো এই যে চুলটা আঁচড়ে নিয়েছি, তো এখন যাব আমি আর সৃজিতা খেতে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর তো আবার ক্লাসের জন্য রেডি হতে হবে। জাস্ট আধ ঘন্টা একটু বিশ্রাম করব, তারপরে রেডি হব। তো আধ ঘন্টা বিশ্রাম করে উঠে পড়ে তাতাইকে রেডি করে নিজে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো একটুখানি সৃজিতা পড়ছিল, বইগুলো সব গুছিয়ে রাখলাম, জামা কাপড় ছিল একটু গুছিয়ে রাখলাম, আর এখন বেরিয়ে পড়বো। তো যাওয়ার আগে প্রতিদিনের মতো ব্যাগটা আমি চেক করে নিই ক টাকা আছে বা কিছু। আর এই যে দুটো গিফট দেখতে পাচ্ছ, তো দুটো আর কি তাতাইয়ের বন্ধুর আর কি জন্মদিন ছিল, তো তাদের জন্য দুটো গিফট তো কিনে নিয়েছি। আর হচ্ছে এর আগের ব্লগে কি কিনেছি সেটা দেখেছো। আর আমি চেক করে নিচ্ছি ক টাকা আছে আমার ব্যাগে। তো হট করে ভাবলাম যে কালকে তো বেরিয়েছিলাম গিফট কিনতে, তো এত টাকা কোথার থেকে আসলো? আমার একটা হিসাব থাকে টাকার। আর তারপরে আমার মাথায় আসলো যে ও না, আমার তো মা দিদি সৃজিতার পরীক্ষার জন্য টাকা দিয়েছে, তার জন্য এতটা টাকা বেশি লাগছে। তো আমি সৃজিতাকে সেটাই বলছি, আমি হট করে ভাবছি যে এত টাকা কোথার থেকে আসলো ব্যাগের মধ্যে, তারপরে মনে পড়লো। তো এই যে বেরিয়ে গেছি, সৃজিতাকে বললাম ও এখন পড়তে বসবে, বললাম যে তালা দিয়ে বস। ও তো ওকে বললাম তুই তাহলে পড়ে নে, দু ঘন্টায় দিব্যি, দু ঘন্টা না তিন ঘন্টা, ধরো সাড়ে চারটে থেকে সাড়ে সাতটা নাগাদ আমি বাড়ি ঢুকি, তো অনেকটা টাইম ওর পড়া হয়ে যাবে। আর আগরপাড়া স্টেশনটা আজকে কত ফাঁকা। বাবাকে জেলি কিনে দিয়েছিলাম, তো খেতে খেতে আর কি যাচ্ছে। আর ওদিক দিয়ে একটা ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ। তো এই যে তাতায় ছুটি হয়ে গেছে, আর আকাশটা কি সুন্দর লাগছে তাই না? তো এখন আবার স্টেশন থেকে আমার তাতাইয়ের বাবাকে কিছু কিনে দিতে হবে তাতাই বাবার জন্য। তো ওর, ওর এখন যেটা ভালো লাগবে সেটা কিনবে। তো তাতাইয়ের পেছনে অনেক পরিমাণে টাকা খরচা করে আমাদের। তো মানে সৃজিতার যেরকম কোনো বায়না নেই, আর তাতাই হচ্ছে তার পুরো উল্টো। আর কি করা যাবে, দুটো দুই রকম হয়েছে আর কি। তো চলো দেখি কি খাবে তাতাই আজকে।
আর ট্রেনটা যাচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও তোমাদের সাথেও শেয়ার করি। আর এই যে তাতাই বাবা এখন চিন্তায় পড়ে গেছে কোন কেকটা ও কিনবে, এখন খুব চিন্তিত। আমি বললাম কোনটা নিবি, দশ মিনিট ধরে ভাবছে কোনটা নেব, তো একটা পছন্দ করেছে, চলো বাড়ি গিয়ে দেখাই। এখন অটোয় উঠে যাব। ভাই বোনের জন্য দুটো পেস্ট্রি নিয়ে এসেছি, তো সৃজিতাটা আমি চয়েস করেছি, তাতাইটা তাতাই নিজেই চয়েস করেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো।